হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে সকাল সকাল দেখুন আমার বাগানের এই গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটে উঠেছে। তো সকাল হতে সেই চিন্তা, কী দিয়ে খাবো আজ। তো সেই চিন্তা দূর করতে আজকে আমার শ্বশুর মশাই বাজার থেকে নিয়ে আসলেন ছোটো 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 মাছ। তো আমি শাশুড়ি মাকে বললাম যে মাছগুলো কেটে ধুয়ে দিতে, তো মা বললেন রেখে দাও, আমি করে দেব। আর ওদিকে আমার ছোটো বোন বসে গেছে মশলা বাটতে, ও বাটছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, হলুদ, সেগুলো ও বেটে নিচ্ছে একসাথে। আর আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায় মাছগুলো ভাজার জন্য। তো আমি কড়াইয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। তারপর গরম তেলে প্রথমে অ্যাড করে দেব কালো জিরে। কালো জিরেগুলো আমি অল্প নেড়ে চেড়ে সেটাতে অ্যাড করে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অল্প অল্পক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো পেঁয়াজকে অল্প নেড়ে চেড়ে তাতে আমি অ্যাড করে দেব গুঁড়ো মশলা। প্রথমেই আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিছু নেড়ে চেড়ে তারপর আমি বেটে রাখা মশলাগুলো সব অ্যাড করে দেব। তারপর আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাগুলোকে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি আগে থেকে আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে রেখেছিলাম, তো সেই আলুর টুকরোগুলো এই মশলাতে অ্যাড করে দেব। আলুগুলো অ্যাড করার পর আমি মশলা দিয়ে আলুগুলোকে ভালো করে কষে নেব যতক্ষণ না আলুর সাথে মশলা ভালো করে মিশে যাচ্ছে। তো মশলার সাথে আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি শিলবাটা ধুয়ে অল্প জল রেখেছিলাম, তো সেই জলগুলো আমি এই তরকারিতে অ্যাড করে দেব। শাশুড়ি মা বলেন যে এই শিলবাটা ধোয়া জল নাকি তরকারির স্বাদটাই দ্বিগুণ করে দেয়। তো জল আমি অ্যাড করে নিয়েছি। এবার আপনারা প্রয়োজন মতো, আপনারা যদি চান যে একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো জল অ্যাড করে নেবেন। আমি কিছু ঝোল ঝোল করে বানাবো, তাই আমি আরও অল্প জল অ্যাড করে নিয়েছিলাম। এবার চারাপোনা মাছগুলোকে ভেজে রেখেছিলাম। হ্যাঁ, তরকারিতে মাছ অ্যাড করার পর আমি অল্পক্ষণ তরকারি ফুটিয়ে নেব। তো ঝোল ভালো করে টকবক করে ফুটে উঠেছে, আমি এবার নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।